মানে পেখমের ফার্স্ট দুবাইয়ের গিফট হয়েছে, তারপরে পরে কিন্তু গিফটটা পাঠিয়েছিল।
হুম।
এই দেখো, এই সাইডে লেখা রয়েছে এই যে দুবাই।
বাহ!
Hello everyone, welcome to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা কি রিলেটেড হতে চলেছে তোমরা তো অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। দেখো এত সব গিফট, আর এই গিফট গুলো কোথা থেকে এসেছে বলো তো? এই গিফট গুলো এসেছে দুবাইয়ের থেকে। আর ওর এই সব গিফট গুলো পাঠিয়েছে ওর পিসি ঠাম্মি আর ওর পিমনি। তো ওর জন্য কি কি পাঠিয়েছে সবকিছুই তোমাদেরকে কিন্তু একটা একটা করে দেখাবো। কি বলতো, ও হওয়ার পরে মানে এগুলো সব ওর জন্য পাঠিয়েছে। এবার আমি ভাবলাম যে তোমাদেরকে সেই ভিডিওটা একটুখানি শেয়ার করি। তো ফার্স্টে এই গিফটটা তো দেখাই এর ভিতরে কি আছে। প্রথমে এই গিফটটাই খুলি। অনেকগুলো গিফট, অনেক প্রচুর প্রচুর গিফট পাঠিয়েছে ওর জন্য। আমিও এখনো দেখিনি যে কি কি গিফট পাঠিয়েছে ওর জন্য, মানে তোমাদের সাথে সাথে আমিও দেখবো।
Come to Dubai.
R special হচ্ছে দুবাই থেকে পাঠিয়েছে সব গিফট। আর ক্যামেরার পেছনে কিন্তু রয়েছে বরমশাই। সবাইকে হ্যালো বলে দাও।
Hello everyone. ক্যামেরার পিছন দিয়ে। <chuckles>
মানে সব কটা গিফট ওকে ভালোবেসে পাঠিয়েছে, মানে অত দূর থেকে যে ওর কথা মনে রেখে এত কিছু পাঠিয়েছে, মানে সেটাই অনেক বড় পাওয়া আমাদের কাছে।
সেটাই, সবই ভালোবাসা।
হ্যাঁ, ভালোবাসায় মানে ছোট্ট একটা জিনিস দিলেও সেটাও মানে অনেক কিছু আমাদের কাছে।
হুম।
মানে পেখমের ফার্স্ট দুবাইয়ের gift,
হুম। Special gift, special.
Special gift. ইয়ে, এটার মধ্যে কি আছে গো?
এটার মধ্যে মনে হচ্ছে কোনো খেলনা টাইপের এটা।
দেখো,
কি মিউজিক্যাল প্লেজিম উইথ পিয়ানো।
আমি এটা মাঝখানে নিয়ে দেখাই বলো।
সব গিফট এসছে, ভেতরে গিফট।
ইয়েস, আর সবগুলো গিফটই কিন্তু ওর পিমনি আর পিসি ঠাম্মি পাঠিয়েছে।
হুম।
এটা দেখে মনে হচ্ছে যে আমি বুঝতে পারছি যে উপর থেকে কি জিনিস আছে।
বাহ, স্পেশাল জিনিস, স্পেশাল। খুব সুন্দর।
সব এগুলো সেট আপ করতে হবে। দেখো এগুলো হচ্ছে গিয়ে মানে বেবি নিচে শুয়ে থাকবে আর ওর উপর থেকে সব খেলনাগুলো মানে ঝুলিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, সব
সবকিছু রয়েছে দেখো।
পার্ট টু পার্ট set.
এখানে ব্যাটারি দেওয়া আছে, এই দেখো পেছনে ব্যাটারি সিস্টেম আছে।
হুম।
আর এই যে সব ছোট ছোট কিউট কিউট টয়েস দেখো এই যে, আর সাথে একটা মিরারও আছে এই যে। আর এটা হচ্ছে গিয়ে মানে যেটার নিচে শুয়ে থাকবে সেটাই হয়তো আছে, তাও তোমাদেরকে খুলে দেখাই।
সব পেখম পেখম স্পেশাল।
এই যে মানে কি বলতো, এইটা এইভাবে থাকবে, এইভাবে থাকবে।
বাহ, হ্যাঁ,
আর এই উপর থেকে সব খেলনা এখানে রিং করা রয়েছে, খেলনাগুলো সব ঝুলিয়ে রাখতে হবে। আর ও শুয়ে শুয়ে খেলবে আর দেখবে।
সুন্দর।
মানে বলতো কি, পেখমের তো এখন হালকা পাতলা নজর হয়ে গেছে, ও সবকিছু দেখতে পারে, বুঝতে পারে। তো ওর এটা মানে এখন এই টাইমে, হ্যাঁ এটা ওর এই টাইমে এখন সুবিধা হবে।
ওই জন্য কালারফুলও করা, রেইনবো টাইপের।
তোমাদেরকে নেক্সট দেখাই, নেক্সট গিফট।
এটাও কি বেবির? ও বাবা,
এটা হচ্ছে গিয়ে baby career, baby career, মানে ওকে বহন করা যাবে।
career বহন করে কাজ করা যাবে।
ইয়েস। আর এই গিফটটা কিন্তু মানে অনেকদিন আগেই পাঠিয়েছে, মানে ও যখন হয়েছে তার পরে পরে কিন্তু গিফটটা পাঠিয়েছিল। এবার আমি কিন্তু তখন ছিলাম বাপের বাড়িতে, এবার তখন মানে সেটা আমার দেখাও হয়নি, মানে এতদিন মা রেখে দিয়েছিল, আলমারির ভেতরে রেখে দিয়েছিল, আমি দেখা হয়নি। এবার আজকে এই সব গিফট গুলো পাঠিয়েছে, তো তার সাথে আমি এটা দেখাচ্ছি। এই যে দেখো,
খুব সুন্দর, খুব সুন্দর।
এটা আমি দেখিনি, মানে আজকেই দেখছি প্রথম, ফার্স্ট। মানে পাঠিয়েছে সেই কবে, ও হওয়ার পরে পরেই পাঠিয়েছিল এইটা, আর এগুলো সব পরে পাঠিয়েছে। এই যে দেখো, এটাতে মানে একটা বেল্ট মতো, যখন পেখমকে নিয়ে কোথাও যাব আমি ঘুরতে, তখন পেখমকে এখানে নিয়ে তারপরে আমি ওকে নিয়ে ঘুরতে পারবো, তাতে কোনো সমস্যা হবে না।
বেবি কেরিয়ার।
মানে এইগুলো এখন,
ওইটার উপর মনে হয় বসবে, ওটা নরম টাইপের আছে ওই যে। হ্যাঁ, এটা এটা।
হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে এখানে আমার থাকবে, ও পেখম এখানে থাকবে।
হুম
এইগুলো এখন বলতো কি ইদানিং মানে সব মা বাবারা নিয়েই বেরোয়, এগুলো বলতো কি আমাদের আলাদা করে এক্সট্রা করে আর কিনতে হলো না, ও গিফট হিসেবে পেয়ে গেল, তাই না বলো? কালারটাও কিন্তু ভালো হয়েছে, একদম লাইট কালার, তাই না বলো?
হুম
বেশি উগ্র কালার হলে আবার ভালো লাগে না, মানে বেবিদের জিনিস তো সবসময় সফট কালার হলে ভালো লাগে বেশি।
হুম।
তো এই গেল,
তাহলে আরো আরেকটা বড় করে অ্যানাদার thank you.
হ্যাঁ পিসি ঠাম্মিকে ভালোবাসা পেখমের তরফ।
thank you তো না, ভালোবাসা। হুম।
তো এরপরে আমি দেখাই next gift.
R and B love it wear it. বাবা, কি সব পড়ার জন্য।
Wow, soft toy,
ও একদম সুন্দর তো। সামনে এনে দেখো, সামনে।
cute. এই যে দেখো,
একদম সেই সুন্দর জিনিস। এটা তো একদম কোলের মধ্যে নিয়ে থাকবে।
একদম কিউট টয়। এই টয়োটা জানো তো পেখমের থেকেও পেখমের ঠাম্মির বেশি পছন্দ হবে। কেন বলো তো? মানে পেখমের ঠাম্মি না টেডি ভীষণ পছন্দ করে, ভীষণ। মানে মেলাঘাটে যদি যাই আমরা, তখন বলে কি আমার জন্য একটা টেডি বিয়ার নিয়ে আসবি। তো আশা করি এটা পেখমের থেকে পেখমের ঠাম্মির কাজে বেশি লাগবে, দুজনে খেলা করবে। আর সাথে পাঠিয়েছে কি কি বলো তো, দাঁড়াও দেখাচ্ছি।
এই দেখো,
বাবা, এটাও কি? এটা হচ্ছে সাইড বালিশ।
এটা হচ্ছে গিয়ে কোল বালিশ, এটা একদম সফট।
হ্যাঁ,
আমি তাও খুলে দেখাই তোমাদেরকে, উপর থেকে তো দেখাই যাচ্ছে।
অনেক কিছু
পাঠিয়েছে অনেক কিছু। এই দেখো
সুন্দর কালার দুটো তো হেভি সুন্দর।
কালার, এই কালার দুটো সফট কালার, দেখো বেশি উগ্র কালার না, তাই না বলো? তো এই নিয়ে 3 সেট কোল বালিশ হয়ে গেল, তাই না বলো?
কালার। হুম।
আগে 2 সেট ছিল, মানে ওর মানিরা দিয়েছিল, আর এটা নিয়ে 3 নম্বর সেট হলো। এটা মনে হচ্ছে পেখামের না, এটা মনে হচ্ছে বড়দের গিফট পাঠিয়েছে।
ও বাবা, এটা কার জন্য?
দেখো পার্স পাঠিয়েছে।
এটা হচ্ছে পেখমের মার জন্য নাকি?
না না, এটা মনে হচ্ছে পেখমের ঠাম্মির জন্য পাঠিয়েছে, বলেছিল যে পেখম মানে মায়ের জন্য কিছু পাঠিয়েছে, এই গিফটটা মনে হচ্ছে মায়ের জন্য পাঠিয়েছে।
ও,
দেখো এটা হ্যাঁ পার্স
তাহলে পেখমের ঠাকুমা স্পেশাল। তাহলে ঠাকুমা স্পেশাল গিফট এটা।
ব্যাগ, ঠাম্মি স্পেশাল ব্যাগটা,
এক্সপেন্সিভ।
হুম, এটা দেখলেই বোঝা যাচ্ছে।
একদম পিওর লেদারের আছে। যেহেতু দুবাইয়ের জিনিস ভালো তো হওয়ারই কথা, তাই না বলো?
সেটাই, সব এক্সপেন্সিভ এক্সপেন্সিভ।
আর এটা মনে হচ্ছে আমার হ্যান্ড পার্স।
<laughs> এই তো।
দেখো এটা হচ্ছে গিয়ে মানে হাতের কাজ করা। আর দেখো এখানে লেখাও রয়েছে এই যে দুবাই, তোমাদের কাছ থেকে দেখাই, দেখা যাচ্ছে?
একদম দেখা যাচ্ছে দুবাই।
এই যে এই সাইডে লেখা রয়েছে এই যে দুবাই।
হুম,
সুন্দর ব্যাগটাও সুন্দর, এটা আমার পছন্দ হয়েছে।
পিসি ঠাম্মি
আমার তো পিসিমণি হবে, আর আমি পেখমের তরফ থেকেও thank you বলে দিচ্ছি। এর মধ্যে প্রচুর গিফট আছে,
গিফটের পর গিফট।
হ্যাঁ অনেক গিফট আছে এখানে। তবে তোমাদেরকে একটা জিনিস দেখাই যে পেখমের একটু বড় হয়ে গেলে যে জিনিসটা লাগবে,
ছোট ছোট।
ও বাবা, সামনে এনে দেখাও, সামনে।
ফিডিং বোতল। সামনে দিয়ে দেখাবো, দেখা যাচ্ছে?
<laughs> হ্যাঁ। হুম,
এই দেখো ফিডিং বোতল।
একদম কিউট। চামচ সিস্টেম মানে,
হ্যাঁ এইটা বলতো কি একটু মানে আলাদা টাইপের, মানে গোল না, একটু লম্বা মতো।
এটা চামচ টাইপের।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা পাঠিয়েছে, আর সাথে এটাও পাঠিয়েছে, এটাও খুব সুন্দর।
হুম,
এটা খোলে কোথার থেকে?
এটা উপরের দিকে।
এখান থেকে।
হুম।
হ্যাঁ এই যে, এটাতেও অনেকটা ধরবে বলো।
হুম।
ওকে যখন মানে তোলা খাওয়ানো হবে তখন এই সবগুলো কাজে লাগবে। আপাতত এখন কাজে লাগছে না, যেহেতু ও তো এখন ব্রেস্ট ফিডিংই করছে, তো এই দুটো তখন কাজে লেগে যাবে। মানে দুটোই বেশ সুন্দর। এই জামা কাপড়গুলোই দেখাই, পেখমের জন্য অনেক জামা কাপড় দেখিয়েছি।
বাবা, ঝুড়ি, ঝুড়ি,
তার আগে বলগুলো দেখাই। দেখো কতগুলো বল তোমাদের এখানে এখানে দেখাই যে কত ছোট ছোট বল পাঠিয়েছে,
সব স্পেশাল স্পেশাল বল, সব
সব হাওয়াতে উড়ে গেল।
সব সাইডে স্পেশাল বল।
এই যে দেখো কিউট কিউট বল। তো এই বলগুলো দিয়ে ও আরেকটু বড় হলে খেলতে পারবে, মানে এখনো তো ছোট, একটু বড় রেখে দেবো যত্ন সহকারে, যেহেতু বড় পিসি ঠাম্মি পাঠিয়েছে।
তার আগে আমি খেলে নেবো এই বল দিয়ে।
না, এগুলো সব যেগুলো পাঠিয়েছে সব আমি যত্ন করে রেখে। এবার দেখাই নেক্সট এটা হচ্ছে পারফিউম।
হুম। এটা ডিও।
পারফিউম পাঠিয়েছে এটা, এটা হয়তো তোমার জন্য পাঠিয়েছে, তুমি আর বাবা এটা ইউজ করবে।
বাহ। হুম।
এটাও কিন্তু দুবাইয়ের জিনিস।
একদম সুন্দর।
ভালো। এটা সাইডে রেখে দিই, এটার মধ্যে কয়েকটা বল রয়েছে। দেখো এই বাস্কেটটা কি সুন্দর লাগছে না বলো?
হুম।
কিউট লাগছে কিন্তু বাস্কেটটা, মানে এই ভেতরে কি আছে না আছে আমি জানি না, কিন্তু আমার এই বাস্কেটটা দেখে খুব পছন্দ হয়েছে, একদম সুন্দর একটা কিউট।
কিউট বাস্কেট।
হ্যাঁ, তো প্রথমেই দেখি, এই দেখো এখানে রয়েছে টুপি, আর এটা কি বলে মোজা সেট,
না, এটা মানে শু টাইপেরই, হ্যাঁ ওই তো মোজাই।
শু মোজা, এই যে সেট করা রয়েছে।
হ্যাঁ, সেট করা একদম, মানে খুলে ব্যবহার করা যাবে।
হ্যাঁ এই তো আলাদা করা যাবে, সুন্দর।
হুম।
দেখো
বাহ। আর হুম, এটা কি উলেন মনে হয়?
একটা টুপি রয়েছে, কিউট টুপি, মানে বাচ্চাদের না এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ এটা হচ্ছে কি উলের, উলের রয়েছে,
উলেন টুপি, সুন্দর।
কিন্তু এগুলো তো এখন পেখম মাথায় দিতে পারবে না, একটু ঠান্ডা পড়লে তারপরে।
হুম।
আর যে বাচ্চাগুলো মানে এসি ঘরে থাকে তারা হয়তো পড়তে পারবে, আমাদের তো এখন এসি নেই, তো ওই জন্য মানে পেখমের এমনিতেই গরম। তারপরে দেখো এই যে এটা রয়েছে রুমাল, রুমালের সেট, দুটো সেট রুমাল।
এই দিয়ে গা মোছামুছি হয়।
না এটা দিয়ে গা মোছে না, এটা দিয়ে মুখ মুছবে।
ও,
তারপরে দেখাই, এই দেখো সেট, কিউট।
ও বাবা,
এগুলো সব একটু ঠান্ডার মধ্যে পরাতে হবে, বা এসি ঘরে থাকলে তখন পরাতে হয়, এখন লাগবে না, পেখমের প্রচুর গরম।
সুন্দর। হুম।
এই যে দেখো হ্যান্ড মোজা,
হাতের।
দেখো এগুলো কি আমাদের হাতে ধরবে? আমাদের হাত কত বড়, এগুলো মানে ছোট বেবিদের জন্য খুব সুন্দর, ভালো লাগে, ভালো লাগছে না?
হুম। খুব সুন্দর।
আর এটা কি?
টাওয়াল নাকি?
হ্যাঁ এটা মনে হচ্ছে তাওয়াল, এটা হচ্ছে কি সফটি তাওয়াল, মানে একদম সফট বেবিদের জন্য সফট।
হুম।
এটা একটা টুপি রয়েছে, টুপি অনেকগুলো তো না, তিনটে টুপি হলো।
হুম। এটা এটা কটনের টুপি মনে হয়। এটা কটন কাপড়ের সব টুপি।
হ্যাঁ সফট। এইটার আর এইটার কাপড় সেম।
একই।
এটাও টুপি, এটা কটন।
হ্যাঁ, এটা একদম, হ্যাঁ, পিওর কটন।
হ্যাঁ এটা পিওর কটন, এই দেখো
হুম।
Pure cotton.
এটাও টুপি, পিওর কটন।
এটাও টুপি কটন, অনেকগুলো টুপি দিয়েছে, অনেকগুলো।
টুপি পরবে।
এটা মনে হচ্ছে রুমাল,
হুম।
এটা হচ্ছে গিয়ে কি বলতো, হ্যাঁ এটা যখন পেখম খাবে বা বাইরে নিয়ে কোথাও যাব তখন এটা পরিয়ে নিয়ে যেতে হবে।
লাল আফস।
এটাও আর এটাও
হুম।
দেখো,
খুব সুন্দর।
এটা কি? ও এটাও টুপি, টুপি অনেকগুলো পাঠিয়েছে।
এটা এটা
টুপি না এটা?
হুম।
টুপি দেখো অনেকগুলো পাঠিয়েছে।
টুপি।
এটা কি?
এটা মানে স্কার্ট।
স্কার্ট, স্কার্ট ওটা সুন্দর।
হুম।
এটা কি? নেট,
আর এটা আছে নেট।
নেট। আর কিছু নেই, সব কমপ্লিট। তো গিফট গুলো কিন্তু মানে খুবই সুন্দর হয়েছে। আর তোমাদের কেমন লেগেছে গিফট গুলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। পেখমের পিসি ঠাম্মিকে আর পিমনিকে পেখমের তরফ থেকে অনেক অনেক thank you, কারণ গিফট গুলো অনেক ভালো হয়েছে। তো চলো সবাইকে টাটা, বাই বাই।